ওং শ্রী গণেশায় নমঃ, ওং নমঃ শিবায়। বড়দেরকে আমার প্রণাম, বন্ধুদেরকে আমার অনন্ত ভালোবাসা জানিয়ে আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি মীন রাশির প্রতিকার। তো আমাদের জন্মছকে এই মীন রাশি কারো যদি শুভ গ্রহের শুভ অবস্থানে বা শুভ গ্রহের দৃষ্টিতে পড়ে থাকে, তাহলে আমরা এই রাশি থেকে শুভ ফল পেয়ে থাকি। কিন্তু আমাদের জন্ম নক্ষত্রে এই মীন রাশি যদি অশুভ গ্রহে অশুভ অবস্থানে বা অশুভ গ্রহের দৃষ্টিতে পড়ে থাকে, তাহলে আমরা আমাদের এই রাশির শুভ ফল থেকে বঞ্চিত হই এবং আমাদের লাইফে নানা রকম সমস্যার সৃষ্টি হয়। তো রাশি থেকে সাধারণত আমরা জানতে পারি আমাদের লাইফের শারীরিক, মানসিক, কর্মজীবন, ধর্মজীবন, শিক্ষা, বিদ্যা, ব্যবসা বাণিজ্য, আয় ইনকাম, উন্নতি। তো আমাদের রাশি জন্মছকে যদি ভালো ফল দিয়ে থাকে, তাহলে আমরা আমাদের লাইফে সার্বিক দিক থেকে খুব সাকসেস সফলতা পেয়ে থাকি। যদি অশুভ ফল দিয়ে থাকে, তাহলে আমরা নানান দিক থেকে নানা রকম সমস্যার সম্মুখীন এবং অশুভ ফল পেয়ে থাকি। তো সমগ্র পৃথিবী কিছু গ্রহ নক্ষত্রের কারকতায় সৃষ্টি। তো আমাদের জন্মছকে চন্দ্র যেখানে অবস্থান করে সেটি তার রাশি হয়ে থাকে। তো এই মীন রাশি জন্মছকে কারো যদি অশুভ ফল দিয়ে থাকে, তার জন্যে সংক্ষিপ্ত কিছু প্রতিকারের কথা বলছি। এই প্রতিকারগুলো করলে আমরা অবশ্যই আমাদের এই মীন রাশির অশুভ ফল থেকে প্রচুর প্রচুর শুভ ফল পেতে পারি। তো বন্ধুরা, মীন রাশি অধিপতি বৃহস্পতি। বৃহস্পতি সাধারণত গুরুগ্রহ এবং বৃহস্পতি সবথেকে বৃহৎ বড় গ্রহ। বৃহস্পতির কালার হলুদ। আমরা যদি হলুদ পোশাক পরিচ্ছদ পরি, তাহলে কমপক্ষে আমরা 10% এই রাশির শুভফল পেতে পারি। মীন রাশির অধিপতি বৃহস্পতি, বৃহস্পতির ধারণীয় মূল বামনাটি। আমরা যদি বয়স এবং ওয়েট অনুপাতিক আমাদের বাজুতে ধারণ করতে পারি, তাহলে কমপক্ষে কম বেশি ভালো শুভ ফল দিতে পারে। তো মীন রাশির অধিপতি বৃহস্পতি এর ধাতু সোনা। আমাদের শারীরিক বয়স ওয়েট অনুপাতিক যদি আমরা আমাদের হাতে, গলায়, বাহুতে ধারণ করতে পারি, তাহলে আমরা কম বেশি 20% শুভ ফল পেতে পারি। তো বন্ধুরা, এই মীন রাশির জন্য আমরা যদি নিঃস্বার্থ দান ধ্যান, বিশেষ করে দশজনের সেবায়, শুভ কোনো কর্মে, পুজো আশ্রয়, কোনো ধর্মস্থলে আমরা যদি নিঃস্বার্থ দান করে থাকি, তাহলে কমপক্ষে 60% শুভ ফল দিয়ে থাকে। তো মীন রাশির রত্ন পোখরাজ, উপরত্ন টোপাজ। আমরা আমাদের শারীরিক বয়স এবং ওয়েট অনুপাতিক যদি হাতে, গলায়, বাহুতে ধারণ করে থাকি, তাহলে আমরা কমপক্ষে এই রাশির থেকে 70% শুভ ফল পেতে পারি। এছাড়া আমরা যারা এই প্রতিকারগুলো করতে পারছি না, তাদের জন্য আমি মন্ত্রের কথা বলছি। এই মন্ত্র প্রতিনিয়ত স্নানের পরে শুদ্ধ বস্ত্রের শুদ্ধ অবস্থায় প্রতিনিয়ত 108 বার রুদ্রাক্ষ মালায় বা অন্য কোনো মালায় বা কর গুণে কেউ যদি নিষ্ঠা সহকারে ভক্তিভরে করতে পারে, তাহলে আমাদের রাশির অধিপতি 0 থেকে 100% ফল প্রদান করে থাকে এবং আমরা ফল পেতে পারি। তো বন্ধুরা, আমি সেই মন্ত্র বলছি, ওম ক্লিং উদ্ধতায় উদ্ধারিণে নম। ওম ক্লিং উদ্ধতায় উদ্ধারিণে নম। তো বন্ধুরা, আমি আবার বলছি মন্ত্রটি, ওম ক্লিং ঊর্ধ্বতায় উদ্ধারিণে নম। তো আমরা কেউ যদি এই মন্ত্র প্রতিনিয়ত 108 বার করে পাঠ করে, তাহলে আমরা আমাদের রাশির প্রচুর শুভ ফল পেতে পারি। তো বন্ধুরা, এই ছিল আমার মীন রাশির সম্পর্কে সংক্ষিপ্ত প্রতিকারের আলোচনা। নমস্কার।